আসসালামু আলাইকুম, আহলান ওয়া সাহলান, আপনি কেমন আছেন? এই কথাটি আমরা আরবিতে কিভাবে বলতে পারি? আমরা বলতে পারি কাইফা হালুকা। আরও ভালোভাবে বোঝার জন্য আমি ওয়ার্ড বাই ওয়ার্ড বলছি। এখানে তিনটি ওয়ার্ড আছে, কাইফা, হালু, কা। কাইফা it means how বা কিভাবে, হালু it means অবস্থা বা সিচুয়েশন, হালুকা এই কাটি হচ্ছে প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়, it means you বা তুমি। আমরা যদি এই বাক্যাংশগুলির আক্ষরিক অনুবাদ করি তাহলে এর অর্থ হবে তোমার অবস্থা কেমন। তবে আমরা আপনি কেমন আছেন এই হিসাবে ব্যবহার করে থাকি। এবং এই কথাটির উত্তরে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি জাইয়িদ আর বিখায়ের, যার অর্থ হচ্ছে গুড আর ফাইন। যদি আপনি ভালো না থাকেন তাহলে কি বলতে পারেন? তাহলে আপনি বলতে পারেন লাইসা জাইয়িদান, not good, আমি ভালো নেই। এবং অবশ্যই আমাদেরকেও প্রশ্ন করা উচিত ওয়া আন্ত, অ্যান্ড you, এবং তোমার কি অবস্থা? কাইফা হালুকা ইয়া সাদিকি? জাইয়িদ ওয়া আন্ত? আনা বিখাইর, শুকরান। এভাবেই আমরা ছোট ছোট আরবি বাক্যাংশগুলি অনুশীলনের মাধ্যমে আরবি ভাষা শিখে নিতে পারি। মা আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।